ক্লাস এইটের এই অঙ্কগুলো করব। Kose Dekhi five point three সরল করি। ওপরের অঙ্কগুলো হয়ে গিয়েছে, এখন দুইয়ের এই অঙ্কগুলো আছে। তো এই অঙ্কগুলো করার আগে আমাকে কয়েকটা সূত্র মুখস্থ করতে হবে। দেখুন এখানে এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুটো সূত্র অবশ্যই দরকার এই অঙ্ক করতে গেলে। এই দুটো সূত্রকে মুখস্থ করে নাও আগে, তারপর অঙ্ক করছি। তো দেখো এক নম্বর অঙ্ক এইটা আছে, এখানে একটু সাজিয়ে নেবে, সাজিয়ে এইখানে প্লাস আছে, তো প্লাস যদি থাকে তাহলে এইটা বসাবে। তার কারণ দেখো এখানে যে সূত্র আছে এখানে A cube plus B cube সমান এই দেখো A plus B into A square minus A B plus B square, তো এখানে মাইনাস দেখো তাহলে এইটার সঙ্গে এইটা হবে, আর এখানে মাইনাস আছে এটা প্লাস হবে, সূত্র এইটাই আছে, তাহলে সাজিয়ে সেইভাবে নেবে, সমান এ প্লাস বি, তারপর এটাকে লেখো A square minus A B B square, এইটাকে লেখো। হয়ে গেল। এবার এইটা সূত্রই যেহেতু আছে তাহলে এইটা সমান সমান এইটা, তাহলে আমি এখানে লিখে দিই, ঠিক আছে, সমান A cube plus B cube, ঠিক আছে, বন্ধনী দাও, আর এখানে A cube minus B cube, এইটাকে ভেঙে এইটাকে ভেঙে এটা হয়েছে, আর এইটাকে ভেঙে এইটা হয়েছে, তাহলে আমি এটা লিখতে পারি। এবার দেখো এইটাকে গুণ করব, তো এটাকে যদি গুণ করব তাহলে কি হচ্ছে, এইটার সঙ্গে এটা গুণ করলে কি হচ্ছে, এ এখানে তিনটে এখানে তিনটে, তাহলে ছটা হয়ে গেল। এইটা এবার লেখো এখানে প্লাস আছে, প্লাস লিখলাম, এখানে এ আছে এখানে বি আছে, তাহলে এ কিউ বি কিউ, গুণ করছি, তারপর এইটা এইটা হয়ে গেল, এইটার এইটা গুণ করতে হবে, তাহলে মাইনাস আছে মাইনাস লেখো, তাহলে এ কিউ বি কিউ, আর এইটার সঙ্গে এটা গুণ করলে কি হচ্ছে মাইনাস বি সিক্স, এটাই তো হলো। এইটার এইটা বাদ গেল, তারপর প্লাস মাইনাস আছে, তাহলে থাকছে কি A six minus B six, এটা উত্তর হয়ে গেল। কোনো বুঝতে অসুবিধা হলো? শুধু সূত্রটা মুখস্থ রাখলে অঙ্ক হয়ে যাবে। চলো পরেরটা দেখাচ্ছি। দেখো দুই নম্বর অঙ্ক এইটা আছে, তো এটা সাজাবার কোনো দরকার নেই, তার কারণে এখানে মাইনাস আছে, এটাকে যদি ভাঙে তো এখানে আসছে, তখন আমি ভেঙে দেখাচ্ছি। এটা যা আছে তা লেখো, তাহলে এ মাইনাস টু বি তারপরে A square plus two into A into B plus B whole square, এখানে যা আছে তাই লেখো। শুধু আমি এইটা ভেঙেছি, বাকি যা আছে তাই। তাহলে এখানে সূত্র কি বলছে দেখো, মাইনাস একটা কি বলছে দেখো, A cube minus B cube সমান হচ্ছে A minus B into A square plus A B plus B square. তো আমি এইটাই পেয়েছি, A minus B into A square plus A into B plus B square, এটা যা আছে তাই। এইটা কি ভেঙে হয়েছে, এটা ভেঙেছো তাহলে গোটা কি হচ্ছে, এটা A cube minus two B তার কিউ, এটাকে ভেঙে তো এটা হয়েছে, তাহলে আমি এটা গোটা করে নিলাম। আর এখানে থাকছে কি A cube plus eight B cube, ও এটাকে আবার এ কিউ মাইনাস এটা কি লিখবো, তিনটে দুই আছে, তাহলে বি কিউ এটা লিখতে পারি, A cube plus eight B cube, এটাও লিখতে পারি। তাহলে দেখো এই দুটো এরকম হয়ে গিয়েছে। এবার এখানে দেখো, এবার এইখানে একটা সূত্র আছে, দেখো বীজগণিত করতে গেলে সূত্রকে হাতে করে সঙ্গে নিয়ে বসবে, ঠিক আছে, নাহলে অঙ্ক করতে পারবে না। তোমরা এখন বাচ্চা আছো, সঙ্গে নিয়ে বসবে, তাহলে কি হবে, কোনো কিছু ভুল হলে সূত্র দেখবে, হয়ে যাবে। A square minus B square সমান A plus B into A minus B. তো এখানে কি আছে, এ এটা এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A minus B into A plus B. তুমি এই সূত্রের মধ্যেও করলে হবে, বা তুমি ডাইরেক্ট যদি আমি যে প্রথমে এক নম্বরেরটা যেভাবে গুণ করলাম, এইটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এইভাবে গুণ করলেও হবে, ঠিক আছে। তো যেহেতু আমার সূত্র আছে, আমি গুণ করতে যাব কেন, আমি ডাইরেক্ট করে দেবো। তাহলে এখানে আমি লিখব এ কিউ তার square minus B cube B cube তার স্কোয়ার, মানে এইটাকে ভেঙেই তো আমার এইটা হয়েছে, সূত্র তো তাই বলছে। দেখো এই সূত্রটাকে দেখো, এই সূত্রটা এইটা ভেঙে আমি এইটাকে পেয়েছি। তোমার তফাৎ এইটাই তো, প্লাস এইদিকে আছে, এইদিকে মাইনাস আছে, আমি এদিকে কি আছে, এদিকে মাইনাস আছে প্লাস আছে, কিন্তু জিনিসটা তো একই। এবার দেখো এইটাকে যদি আমি গুণ করি তখন আমার কি হচ্ছে, আমার হচ্ছে এ সিক্স হচ্ছে, তাহলে এখানে তিন আছে দুটো, মাইনাস আট আটটে চৌষট্টি বি সিক্স, তো আমার কি হলো, উত্তর হয়ে গেল। তত সহজ না, সূত্র ধরে করো। বেশ ঠিক আছে, পরেরটা দেখি। তিন নম্বর অঙ্ক এইটা আছে, আমার এখানে জায়গা আছে তার জন্য এখানে করছি, তোমরা নিচে করবে, ঠিক আছে। তো এখানে দেখো এই যে অঙ্ক আছে এর সঙ্গে আমি ভাঙতে গেলে কোনোটাই ভাঙছে না, ঠিক আছে, সূত্রের মধ্যে ভাঙতে গেলে হচ্ছে না, তাহলে আমাকে এইটাকে কিছু এখন করে নিতে হবে। আমি এখানে কি করতে পারি দেখি, এখানে আছে চার আছে, তাহলে আমি টু এ তার স্কোয়ার লিখতে পারি, মাইনাস থ্রি তার স্কোয়ার লিখতে পারি, কোনো মানের পরিবর্তন হলো না এখানে, ঠিক আছে। এবার যা আছে আমি তাই লিখব, Minus six A plus nine, যেটা আছে সেইটাই লিখবে, কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এবার এইটাকে আমি কি করব, এই যে আমি এ সূত্র লিখে নিয়ে বসে আছি, এই সূত্রই ভাঙবো, ঠিক আছে। সাত নাম্বার সূত্র, তো সাত নাম্বার সূত্র যদি ভাঙি তো এটাকে আমি পেয়ে যাচ্ছি কি two A two A plus three. এখানে যদি প্লাস হয় আবার এবারে এইটা আসবে, যেহেতু মাইনাস আছে তাহলে আমি দু লাইন লেখা বাদ দিয়ে একবারই লিখতে পারো, আর না তোমরা বুঝতে পারবে না, তার জায়গায় আমি সূত্রটা ভেঙে দিই, পরে আবার সাজিয়ে নেব, নাহলে গোলমাল করে দেবে। টু এ মাইনাস থ্রি, ঠিক আছে। তাহলে A plus B into A minus B, আমি এটা সূত্র ভাঙলাম, এবার যা আছে আমি সেইটাই দেখে লিখব। তো দেখো এটা লিখেছি আর এটা যা আছে তা লিখলাম। এবার দেখো একটু সাজিয়ে নাও, তাহলে টু এ প্লাস থ্রি এইটা হলো, এখানে যেহেতু প্লাস আছে এবার আমি মাইনাসেরটা নিয়ে আসবো, তো মাইনাস হয়ে গেলে four A square minus six A plus nine. এবার এইটা লেখো টু এ মাইনাস থ্রি আর এটা হচ্ছে four A plus six plus nine. শুধু তোমাদেরকে বোঝাবার জন্যে আমি দুটো লাইন বেশি লিখলাম, নাহলে আমি তো এই লাইনটা লিখতাম না। আবার এটা দেখো আর একটা লাইন, এটাও না লিখে হয়ে যেত। এখানে দেখো এইটা আছে, এটাকে ভেঙে নিতে পারতাম, কিন্তু আমাকে আর এক লাইন লিখতে হবে শুধু তোমাদের জন্যে। এ প্লাস থ্রি, এটাকে যদি ভাঙো তাহলে কি হচ্ছে two A square minus two A into B plus B square.
এটা বোঝা গেল? A plus B into A square minus two A B plus B square. দেখো প্লাসের প্লাস আছে, তাহলে প্লাসের সূত্রে যাবো, A plus B into A square minus A B plus B square. এটাই আমি এই সূত্রতে ভেঙেছি। এবার এইটা আছে, তাহলে এটাকেও আমাকে ভাঙতে হবে। তাহলে ভাঙতে গেলে যা আছে তাই লেখো, টু এ মাইনাস থ্রি, আর এটাকে ভাঙো, তাহলে কি ভাঙবে, সেকেন্ড ওয়ান দাও two A square plus two A two A B plus B square. বোঝা গেছে এইটাকে? দেখো বুঝতে পেরেছো? এটাকে সূত্রে ভাঙলাম, কোন সূত্রে ভাঙলাম আমি? এই মাইনাসের সূত্রটাই ভেঙেছি, ঠিক আছে? এইটা হয়েছে। এবার দেখো এইটাকে আমি সম্পূর্ণ কি লিখতে পারি, এটা যেহেতু হয়েছে তাহলে আমি এটাকে লিখবো এ কিউ প্লাস, এইটা ভেঙে তো আমার এইটা হয়েছে, তাই না? এটা ভেঙে এটা হয়েছে, তাহলে এটা লিখলাম, আর এখানে এইটা ভেঙে এইটা হয়েছে, তাহলে আমি এটা এটা লিখে দিলাম। এবার দেখো তুমি বন্ধনী তুলে দাও আর গুণ করে নাও। এইখানে একটুকু দেখো, এইটা হচ্ছে আমার একটা আর এটা হচ্ছে আমার একটা, ঠিক আছে? তাহলে আমি এখানে সেকেন্ড বন্ধনী দিইনি, নাহলে তোমরা বুঝতে তখন গোলমাল হয়ে যাবে। সেকেন্ড বন্ধনী অবশ্যই দেবে, মানে এইটা হচ্ছে একটা, এইটা হচ্ছে একটা। এবার দেখো এখানে তো এই সূত্র, যে এই সূত্রটাই আছে, দেখো ভালো করে দেখো, A plus B, A plus B into A minus B, A minus B. আমি এইটাকে আমি লিখতেও তো পারি, তুমি যদি আগে গুণও করে নিতে পারো, ঠিক আছে? আগে গুণ করে নাও, তারপরে যা হবে দেখা যাবে, নাহলে গোলমাল হয়ে যাবে। এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে, এইট এ কিউ প্লাস সাতাশ, হুম তাহলে এ প্লাস বি, আর এটা এটার সঙ্গে এটা গুণ করছি এটার সঙ্গে এটা গুণ করে এটা হলো, এটার সঙ্গে এটা গুণ করে এটা হলো, বন্ধনে আমি বন্ধনে দিলাম, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা। এবার দেখো আমি যে সূত্রের কথা বলছিলাম এই সূত্রই চলে আসছে, A plus B into A minus B. তাহলে আমি এখানে ডাইরেক্ট কি লিখতে পারি, ডাইরেক্ট লিখতে পারি এ কিউ তার স্কোয়ার লিখতে পারি, মাইনাস সাতাশ তারও স্কোয়ার লিখতে পারি। তার মানে এটা ভেঙে আমি এটা পেয়েছি, তাহলে এটাকে আবার গোটা করলে এটা পেয়ে গেলাম। এবার আমাকে নিচে লিখবে, হ্যাঁ আমি এখানে লিখে দিলাম, নিচে লিখবে এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে, দুটো আট আছে মানে চৌষট্টি হচ্ছে। এখানে আছে এ, এ লিখবো, এখানে অলরেডি তিনটে আছে, আবার তিন দুবার হচ্ছে, তাহলে এখানে আমাকে লিখতে হবে ছয়, ঠিক আছে। তিন তিরিকে নয় করবে না, তার কারণ গুণের ক্ষেত্রে সবসময়তে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। তো তোমরা যদি এটাকে ভাবো তিন তো দুবার আছে, তাহলে তিন তিরিকে নয় না, নয় হবে না, ছয় হবে। আর এখানে মাইনাস সাতাশের সঙ্গে যদি সাতাশ গুণ করো তাহলে কত হবে, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে সাতশো উনত্রিশ। তো উত্তর হয়ে গেল কত সুন্দরভাবে। দেখবে এটা খুব ভালো ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, সব কয়টাই দেখবে ভালো অঙ্ক, কিন্তু এটা এটা বেশি গুরুত্বপূর্ণ। পরের অঙ্কটা দেখি, দেখো চার নাম্বার অঙ্ক, লাল কালি লিখবে না তোমরা, ঠিক আছে, আমি লিখেছি শুধু বোঝাবার জন্যে। দেখো এইটা আছে এক অংশ, এইটা আছে এক অংশ, এইটা আছে আর একটা অংশ, ঠিক আছে। তো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, মাইনাসের সূত্রই গেলে দেখো এখানে যে এই সূত্র মাইনাস, ঠিক আছে, দেখো A cube minus B cube সমান হচ্ছে A minus B into A square plus A into B plus B square, same এখানেও আছে, ঠিক আছে, প্রত্যেকটাই মাইনাস আছে, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটা, কোনো চেঞ্জ করার দরকার নেই, যে যেখানে বসে আছে তাকে সেইখানেই বসে থাকতে দাও। এবার অঙ্ক করতেছো, তো এইটা যদি ভেঙে এটা সূত্রই আছে, তাহলে আমি এটাকে গোটা কি লিখবো, X cube minus Y cube, তার কারণ এটা ভেঙে তো এটা হয়েছে। লম্বা অঙ্ক কিন্তু অত বড় হবে না, দেখো আমি ছোট্ট করে করে দিচ্ছি। তাহলে আমার এখানে প্লাস হয়ে গেল, এখানে যেহেতু প্লাস আছে, এইটা কি হচ্ছে, এটাও একটা সূত্র, ওয়াই স্কোয়ার এই Y cube minus Z cube, এটা সূত্র ভাঙলাম, ঠিক আছে। এই যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম, এখানে কি Z cube minus X cube, কত বড় অঙ্ক আর কত ছোট্টভাবে এক লাইনে হয়ে গিয়েছে। হুম, তো এখানে এক্স প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে কি করবে, এটা কেটে দাও, ঠিক আছে। এখানে ওয়াই, এখানে ওয়াই, এটাও কাটো, এটাও, তাহলে থাকছে কি, কিছু থাকছে? তাহলে আমার এখানে উত্তর হয়ে গেল কি, এইখানে লিখছি আমি, তোমরা নিচে লিখবে, হ্যাঁ। তাহলে এখানে আমি পেয়ে গেলাম কি, তো অঙ্ক দেখে ভয় লাগছিল, কত বড় অঙ্ক। তো শরীরে কেউ যদি দেখতে বড় হয় তার মানে তার গায়ে শক্তি আছে এটা বলা যায় না, তার ভেতরের মধ্যে কি আছে দেখতে হবে, সেই অবস্থা এটা, ঠিক আছে। কত সুন্দরভাবে একদম ছোট্ট করে এক লাইনও হলো না, হাফ সম্পূর্ণ। একটা মোটা মানুষ দাঁড়িয়ে আছে, তাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম, একটা ঘুষো মারলাম, বাস না মারবে না, ঠিক আছে, বাস ভয় দেখালাম, সে ষাট হয়ে পড়ে গেল, সেই অবস্থা এটা। তো পাঁচ নাম্বার অঙ্কটা প্রায় চার নাম্বারের মতো, তবে কিছুটা অন্তর আছে, এইখানে একটু গোলমাল আছে, এটুকুই আমাকে দেখতে হবে। তা যা আছে আমি তাই লিখে চলে যাব। তো এটা হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান, তার কারণে এটাকে ভাঙলে আমার এইটাই আসবে, তার বেশি কিছু আসবে না, ঠিক আছে। আমি এই প্লাস চিহ্ন দিয়ে দিলাম, এটা ভাঙে এটা আসছে। এবার এইটাকে আমি ভাঙছি, ভেঙে দেখে দিই, নাহলে তোমরা পারবে না যে two X minus one, two X minus one, আর এইটাকে ভাঙো, দেখো two X square plus two into A into B, B মানে ওয়ান আছে, কোনো পরিবর্তন হচ্ছে না, প্লাস বি স্কোয়ার। তো বন্ধনী দিয়ে নাও, যেহেতু সেকেন্ড বন্ধনী আছে আর এটা আছে তার জন্যেই আমাকে বন্ধনী দিলাম, এটা দিয়ে এটা, তার মানে একটা। এইটাকে আমি ভেঙেছি শুধু, দেখো এটা ভাঙলে এখানে চার হয়ে যাচ্ছে, চার এক্স স্কোয়ার, এখানে এটার সঙ্গে এটা গুণ করে এটা হচ্ছে, আর এটার সঙ্গে এটা গুণ করে এটা, একের কোনো পরিবর্তন হচ্ছে না। আর যা আছে এখানে আমি মাইনাস মাইনাস থাক, এখানে কি আছে এক্স কিউ, এটা তো আর ভাঙছে না কোনো কিছু, X cube minus one cube, ওয়ানের কিউ এর কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। এইটা হলো, আমাকে এইটার জন্য একটা লাইন বেশি লিখতে হচ্ছে, দেখো সমান X cube minus one plus লিখলাম, যেহেতু প্লাস আছে এর এইটা কি লিখবো আমি, এইটা ভেঙে যখন এটা হয়েছে তাহলে আমি এখানে লিখবো টু এক্স তার কিউ মাইনাস ওয়ান তার কিউ, মানে এইটা, ঠিক আছে। এইটা ভেঙেই তো আমার এইটা পেয়েছি, এইটাকে ভেঙে আমি এইটাকে পেয়েছি, তাহলে এইটাকে লিখলাম, আর এই যা আছে এটা লিখে দিই minus X cube minus one, যা আছে তাই লিখলাম, এটা যা আছে তা লিখলাম, ঠিক আছে। এখন কোনো বন্ধনী বের করলাম, এবার আমি বন্ধনী থেকে বের করব, ঠিক আছে। এটাকে তুমি এই যে সংখ্যাটা আছে সম্পূর্ণ একটাই সংখ্যা, হ্যাঁ, তো তুমি এখানে দ্বিতীয় বন্ধনী না এমনি থাকলেও কোনো অসুবিধা নেই। এবার X cube minus one plus এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে, আট হচ্ছে, আট হলো, তার জন্য এটা হয়ে যাচ্ছে দুটো, এই তিনটে দুইয়ের গুণ করে এটা হলো এক্স মাইনাস এই ওয়ান ওয়ান লিখলাম আমি। এবার এখানে আছে কি মাইনাস চিহ্ন, এখানে আছে কি এক্স কিউ মাইনাসে মাইনাসে প্লাস, তো আমি এইটার সঙ্গে এইটা কাটতে পারি আর এইটার সঙ্গে এইটা কাটতে পারি, তাই তো। তাহলে আমার থাকছে কি, থাকছে এইট কিউ মাইনাস ওয়ান। একটা কোন জায়গায় ভুল করেছি দেখো তো, এই এইখানে আছে প্লাস, ঠিক আছে, আমি প্লাস আছে মাইনাস দিয়ে এসেছি, তার জন্য আমার উত্তরে গোলমাল হয়ে যাচ্ছে। তাহলে আমার এইখানে হবে প্লাস, ঠিক আছে, একটু ভুল হয়েছে, উত্তরে ভুল হয়ে যাচ্ছে, তো আমার উত্তর হয়ে গেল। তাহলে আমার এই চ্যাপ্টারের অঙ্ক শেষ। আমি এবার নতুনভাবে লাগবো।
আমি লাস্টে একটা অঙ্ক লিখেছি, দেখো এই যে অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট আসবে, সেকেন্ড টার্মে হোক আর ফার্স্ট টার্মে হোক বা লাস্ট টার্মে যাই হোক আসবে। তো আমি আরেকবার করে দিচ্ছি, আর আগেও একবার করে দিয়েছি, আবার করে দিচ্ছি। দেখো এখানে আমার প্রথমে কাজ হচ্ছে এগুলো যা আছে থাক, এইটা গুণ করব আর এইটা সূত্রই ভাঙবো। কি সূত্রে ভাঙবো? যে বর্গ নির্ণয়ের সূত্র, ঠিক আছে। তো লিখি যা আছে যা আছে তা লিখছি, এটার সঙ্গে এটা গুণ করছি, তাহলে এম স্কোয়ার এম কিউ হয়ে গেল, তাই তো? এটার সঙ্গে এটা গুণ করলে এম কিউ হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা হচ্ছে এম এন স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ করছি। তারপরে এইটার কাজ আমার কমপ্লিট। এইখানে আছে আমি এনটাকে যেমন আছে তাই থাক, এটাকে আমি সূত্রই ভাঙবো, তাহলে M square minus two M N plus N square, এটা কিসের সূত্র? A square A plus A A minus B whole cube, এই হোল স্কোয়ার, এইটা লিখে দিচ্ছি। হ্যাঁ, A minus B whole square সমান সূত্র কি হচ্ছে? A square minus two A B plus B square. এই সূত্রে আমি ভাঙলাম, এখানে যেটা আছে থাকলো। এবার আমার দেখো এইখানে আর এইটা একই আছে, তাহলে প্লাস মাইনাস আমার কেটে গেল, ছোট করে দিলাম, মাইনাস এন কিউ এটা থাকলো, আর এখানে প্লাস এম এন স্কোয়ার, ঠিক আছে। আমি এটা এবার গুণ করে নেবো, যেহেতু এন আছে তাহলে প্লাস প্লাস থাকলে কোনো চিহ্নর পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। এটার সঙ্গে এটা গুণ করলাম, মাইনাস মাইনাস টু এম, এখানে এন আছে এখানে এন আছে, তাহলে এন স্কোয়ার, এইটার সঙ্গে এইটা গুণ, তার মানে প্লাস এন কিউ, এইখানে আছে মাইনাস এখানে আছে প্লাস, কাটো, রাখবে না, যা আছে কেটে দেবো। এবার দেখো এম এন স্কোয়ার আর এখানে টু এম এন স্কোয়ার, আর এটা আছে, তাহলে আমি আগে প্লাসেরটা লিখি, এম স্কয়ার এন, এটা লিখলাম। এইখানে দুটো আছে, এখানে একটা আছে, তাহলে থাকছে কি এম এন স্কয়ার, এখানে বড় চিহ্ন বসে গেল, এইটাই এলো। আমার অঙ্ক এখনো হয়েছে না হয়নি, তার কারণ এখানে এম আছে, এখানে এম আছে, তাহলে আমি এম কমন নেব, এই সরি এম কমন নিলাম, আর এখানে এন আছে, এখানে এন আছে, তাহলে আমি এনও কমন নিলাম, থাকলো কি এম মাইনাস এন। খুব ভালো অঙ্ক এটা, পরীক্ষাতে আসবে, ভালোভাবে দেখবে, তাহলে এটাই আমার অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, তো এইভাবেই করবে। যাই হোক, আমি পরে অঙ্কগুলো পরে ভিডিওতে করছি।